দেখুন কতটা গাঢ় হয়ে গেছে কালারটা।
এটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আর
প্রায় কম বেশি এই সমস্যাটা রয়েছে যে চুল উঠে যাচ্ছে, চুলের রিগ্রোথ হচ্ছে না। এটা ছেলে মেয়ে সবাই কিন্তু ব্যবহার করতে পারবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি সৌমিলি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও। তো আজকের যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে একদমই অন্য একটা টপিকে হতে চলেছে, যেটা আপনাদের জন্য প্রচণ্ড পরিমাণে উপকারী হতে চলেছে। তাই ভিডিওটা একটুও না স্কিপ করে পুরোটা দেখতে থাকুন। বর্তমান যে সময়ে দাঁড়িয়েছি আমরা এখন, চারিদিকে পলিউশন, যেটা খাচ্ছি সেটাই ভেজাল, সমস্ত কিছুর কারণে এবং এত স্ট্রেস মানুষের লাইফে, সমস্ত কিছুর কারণে এবং আমাদের লাইফস্টাইল এতটাই বাজে হয়ে গেছে, সমস্ত কিছুর কারণে আমাদের শরীরের সাথে সাথে স্কিন, চুল সমস্ত অবস্থাই হয়ে পড়েছে প্রচণ্ড পরিমাণে খারাপ। আর বিশেষত যখন এখন শীতকাল পড়েছে, এই সমস্যাটা রয়েছে যে চুল উঠে যাচ্ছে, চুলের রিগ্রোথ হচ্ছে না, হেয়ার ফল, বিভিন্ন রকম যে সমস্যা রয়েছে, চুল পেকে যাচ্ছে, সমস্ত কিছুটাই। এবং আমি মানে আমার সাথেও এই জিনিসটা ঘটেছে, যে ঘটে চলেছে, প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে সমস্ত কিছু। এবং অনেকে আমাকে জিজ্ঞাসা করেছেন যে মানে হেয়ার ফলের জন্য কোনো সলিউশন দিতে বা নতুন চুল কীভাবে গজাবে সেই সমস্ত কিছুটা। আর যেহেতু বিশেষত এখন, বিশেষ করে এখন শীতকাল পড়ে গেছে, মানে শীতকাল চলছে, শীতকালে আমাদের ড্যান্ড্রাফের সমস্যা আরও অনেকটা বেশি বেড়ে যায় এবং চুল ড্রাই হয়ে যায়। তো এই সমস্ত কিছুর কারণে আমি আজকে আপনাদের সাথে এমন একটা টোটকা শেয়ার করতে চলেছি, ঘরোয়া টোটকা, যেটা অবশ্যই আমি নিজের ওপরে প্রায় 1 বছর ধরে ইউজ করে চলেছি। তারপরেই আপনাদের সাথে সেটার রেজাল্ট পাওয়ার পর আপনাদের সাথে সেটা শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা একটু না স্কিপ করে পুরোটা দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ আমি সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করছি। আর তার আগে যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখাই আপনাদের। চলে এসেছি আমি সমস্ত উপকরণ নিয়ে। আর তার আগে আপনাদের সাথে আরও একটা কথা শেয়ার করে দিই যে এইটা ইউজ করার পরে কিন্তু আমার হেয়ার ফল অনেকটাই কম হয়ে গিয়েছিলো, প্রায় হয় না বললেই চলে। আর তার উপরে নতুন চুল গজাতে শুরু করেছিল, তবে সময়ের অভাবে আমি এটা রেগুলার করতে পারিনি, যেই কারণে আবার হেয়ার ফল শুরু হয়েছে। তাই ভাবলাম এই জিনিসটা আবার কন্টিনিউ করা যাক। আর আপনাদের সাথেও এটা শেয়ার করার কারণ হচ্ছে আপনারাও অনেকে এই ধরনের সমস্যায় প্রায় ভুগছেন, তো সেই কারণে আপনাদের সাথে এটা শেয়ার করা। তো দেরি না করে চলুন দেখে নিই কী কী রয়েছে এর মধ্যে।
প্রথমেই যে উপকরণটা রয়েছে সেটা হচ্ছে এখানে আমি কয়েকটা জবা পাতা নিয়েছি, তারপর নিচ্ছি কয়েকটা জবা ফুল, জবা ফুলের কুড়ি আর কি, জবা ফুল, জবা ফুলের কুড়ি যেটা পারবেন সেটাই নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরেই যেটা রয়েছে সেটা হচ্ছে এখানে নিয়েছি হচ্ছে আপনার কারি পাতা। এটা আপনাদের বাড়িতে যদি থাকে কোনো সমস্যা নেই, নাহলে নিয়ারেস্ট কোনো মার্কেটে আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এরপরে রয়েছে হচ্ছে অ্যালোভেরা, যেটা আপনাদের প্রায় কম বেশি সবার ঘরেই অ্যাভেলেবেল রয়েছে। আর রয়েছে হচ্ছে এখানে পেঁয়াজের কয়েক টুকরো নিয়েছি, একটা বা দুটো পরিমাণ মতো আপনারা কয়েক টুকরো পেঁয়াজ নিয়ে নেবেন। তারপরে এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, এটা হচ্ছে কেশরাজ বা কেশত্ব, যে যেরকমভাবেই চেনেন, তো সেই পাতাটা, এটা কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। যদি আপনারা এটা পেয়ে যান আপনাদের বাড়িতে তাহলে আপনারা এটা নিতে পারেন, অথবা এটা আপনারা স্কিপ করে দিতেও পারেন। আর রয়েছে হচ্ছে আমলকি, কয়েক টুকরো আমলকি এখানে নিয়েছি। এই সমস্ত যে উপকরণ রয়েছে এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনারা জানেন যে আমাদের চুলের জন্য খুবই উপকারী। তাও যদি আপনাদের কোনো রকম ডাউট থাকে আপনারা কিন্তু গুগল করে নিতে পারেন। এরপরে এখানে যেটা রয়েছে, এখানে নিয়েছি হচ্ছে আমি মেথি, কিছুটা মেথি কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। আর এখানে যেটা রয়েছে সেখানে হচ্ছে কালো জিরে আর লবঙ্গ রয়েছে এখানে।
তো এই যে উপকরণগুলো আমি নিয়েছি আপনাদের সাথে সমস্তটাই দেখিয়ে দিলাম। আর এই যে কালো জিরেটা রয়েছে এর মধ্যে আমি কয়েকটা মানে 3-4 পিসের মতো লবঙ্গ নিয়ে রেখেছি, যেটা আপনাদেরকে বললাম। এই লবঙ্গর ব্যাপারটা হচ্ছে যাদের মাথায় ড্যান্ড্রফের সমস্যা রয়েছে তো এটা কিন্তু দূর করাতে সাহায্য করবে। তো চলুন এরপরে নেক্সট প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করা যাক।
এই সমস্ত উপকরণটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি জল দিয়ে। এরপরে হচ্ছে এখানে আমি একটা জায়গাতে প্রায় 2 থেকে 3 গ্লাস জল নিয়েছি। এর মধ্যে এবার সমস্ত কিছুটা এক এক করে দিয়ে দেবো। প্রথমে তো আপনাদেরকে বলেই দিলাম যে এর মধ্যে কি কি নিয়েছি আমি, তো সমস্ত কিছুটা আমি এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি এই জলের মধ্যে। এই কেশত্ব পাতাটা কিন্তু আবারও বলে দিচ্ছি অপশনাল, এটা যদি আপনারা পান দিতে পারেন অথবা স্কিপ করে যেতে পারেন। এখানে কিন্তু আমি একটা গোটা আমলকি নিয়েছিলাম, আর এখানে প্রায় 15-20টার মতো কারি লিভস নিয়েছি। আর এখানে রয়েছে হচ্ছে একটা বড় সাইজের গোটা পেঁয়াজ। আমি উপকরণগুলো বলে দিলাম। আর এই যে 4টে লবঙ্গ, কিছুটা মেথি আর কালো জিরে, যেটা আমি দিয়ে দেবো এর মধ্যে।
সমস্ত উপকরণ কিন্তু জলের মধ্যে দিয়ে দিয়েছি, আপনাদেরকে সমস্ত কিছুর পরিমাপটাও বলে দিয়েছি। এবার এটাকে ফুটতে দিতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না এই জলটা অর্ধেক হয়ে যায়। আপনাদেরকে তো বললাম যে 3 গ্লাসের মতো জল নিয়েছি। এই 3 গ্লাস জলটা প্রায় অর্ধেক করে ফেলতে হবে, ততক্ষণ পর্যন্ত এটা ফুটবে। তো এটা ফুটতে থাকুক, তারপরে আমি দেখাচ্ছি যে কি করতে হবে। জলটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন জলটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে, আর এটার কালার কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে, বুঝতে পারছেন কালারটা দেখে।
এটা কিন্তু এখনও ফুটবে অনেকটাই, আগেই বললাম জলটা অর্ধেক হবে, তো এটা ফুটতে থাকুক। তারপরে একদম ফাইনাল কতটা রেজাল্ট হচ্ছে আর কিভাবে অ্যাপ্লাই করতে হচ্ছে
সমস্ত কিছুটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এখানে কিন্তু জলটা ফুটে এখন অর্ধেক হয়ে গেছে। কালারটা দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন, দেখুন কতটা গাঢ় হয়ে গেছে কালারটা। এটাকে কিন্তু আর ফোটাবো না, এই যে কালারটা দেখে বুঝতে পারবেন কতটা গাঢ় হয়ে গেছে। এবার কিন্তু গ্যাসটাকে অফ করে এটাকে ঠান্ডা করতে রেখে দেবো বেশ কিছুক্ষণ, প্রায় আধ ঘন্টার মতো, যতক্ষণ এটা ঠান্ডা হতে টাইম লাগবে এটাকে ঠান্ডা হতে রেখে দেবো। এটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এই ধরনের যদি আপনাদের কাছে কোনো স্প্রে বটলস থাকে তাহলে এর মধ্যে আপনারা জিনিসটা পুড়ে নিতে পারেন। আমি এটাকে ভালো করে ছেঁকে আর এটার মধ্যে পুড়ে নিজের কালারটা দেখুন একবার, দেখলে জাস্ট বুঝতে পারবেন।
এটা কিন্তু আমি ভালো করে ছেঁকে স্প্রে বটলসের মধ্যে পুরে নিয়েছি যাতে আমার এটা ইউজ করতে সুবিধা হয়। আপনাদের কাছেও এই ধরনের কোনো বটলস থাকলে এটাকে ভালো করে আগে ছেঁকে নেবেন, ঠান্ডা করতে দেবেন, দেন ছেঁকে নেবেন, তারপরে এরকম একটা বোতলে কনভার্ট করে নেবেন। আর নেক্সট হচ্ছে একটা কথা বলে দিই, এটা ছেলে মেয়ে সবাই কিন্তু ব্যবহার করতে পারবে। তো চলুন এবার আমি এটাকে ইউজ করি আর দেখাই আপনাদেরকে যে কীভাবে ব্যবহার করতে হবে। এটা ইউজ করা ভীষণই সহজ, জাস্ট
এরকমভাবে প্রথমে স্ক্যাল্পের মধ্যে দেবেন, স্ক্যাল্প থেকে পুরো চুল পর্যন্ত এটা পুরোটা ইউজ করবেন। এরকম সিঁথি কেটে কেটে, এরকম সিঁথি কেটে কেটে জাস্ট স্প্রে করবেন, দেন এটা একটুখানি আঙুল দিয়ে ড্যাব ড্যাব করে নেবেন। এইরকম স্প্রে বটলসের পড়ার কথা এরকম স্প্রে বটলসে এটাকে ইউজ করার কথা বললাম, কারণ হচ্ছে তাহলে আপনি নিজে নিজে এই জিনিসটা খুব সহজেই ইউজ করতে পারবেন, আর কারোর হেল্প লাগবে না।
আমি আমার পুরো চুলটার মধ্যে এটা কিন্তু অ্যাপ্লাই করে নিয়েছি, স্ক্যাল্প থেকে শুরু করে একদম গোটা চুলটায় এটা ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। এবার এটাকে আমি 1 থেকে 1.5 ঘন্টার মতো শুকনো হতে দেবো। এবার চাইলে আপনারা এটা শুকনো হয়ে যাওয়ার পরে আজকেও শ্যাম্পু করতে পারেন, অথবা যদি চান আজকে রেখে দিয়ে, মানে আজকে এমনি নর্মাল জল দিয়ে চুলটাকে ভালো করে ধুয়ে নিয়ে পরের দিনও শ্যাম্পু করতে পারেন। আর ভিডিওটা আমি এখনও কন্টিনিউ করছি, আফটার রেজাল্ট কী হলো আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা যদি সব থেকে ভালো রেজাল্ট আপনারা পেতে চান তাহলে অন্তত উইকে একটা দিন করে আপনারা এটা অ্যাপ্লাই করবেন, মানে প্রত্যেক উইকে অন্তত একবার করে চেষ্টা করবেন যে এটা যাতে অ্যাপ্লাই করা যায়, কারণ রেগুলার সবাই হয়তো অতটা টাইম হয়ে ওঠে না। তো অন্তত উইকে একটা দিন হাতে টাইম বার করে নিয়ে চেষ্টা করবেন এটা যাতে ইউজ করা যায়, আপনারা কিন্তু রেজাল্ট দেখতে পাবেন।
আমি ভিডিওটা কন্টিনিউ করেছিলাম আমার রেজাল্টটা দেখাবার জন্য, যদিও বা আমি এখনো পর্যন্ত একদিনই অ্যাপ্লাই করেছি। তো তারপরে আমার রেজাল্টটা দেখাবার জন্য তো আমি একটু প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিই আমার চুলের কন্ডিশনটা। তো এই হচ্ছে আমার চুল। আমি প্রথমেই আপনাদেরকে বলেছিলাম যে আমি কিন্তু এটা রেগুলার বেসিসে ইউজ করতাম। তো তারপরে বেশ মাঝখানে কয়েক মাস গ্যাপিং হয়ে গেছে, তারপরে প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছিলো, আর কালার করেছিলাম আমি চুলে, তারপরে আর কালার করলে তো চুল অনেকটা ড্রাই হয়ে যায়, তো বিভিন্ন রকম কারণে হেয়ার ফল আমার আবার শুরু হয়েছে। আর বিশেষ করে যখন শীতকাল পড়ে গেছে ড্যান্ড্রাফের জন্য অনেকের চুল ওঠে, এটা তো আপনারা জানেনই। তো সেই কারণে আমি আবার এটা কন্টিনিউ করছি। তো একদিন ইউজ করার পরেই আমি কিন্তু রেজাল্টটা বুঝতে পারছি, কারণ হেয়ার ফল কিন্তু অনেকটাই কমে গেছে। তো এটা কন্টিনিউ করবো আমি এবার। আর আফটার রেজাল্টটা মানে আপনার কিছু সপ্তাহ মানে কন্টিনিউ করার পরে এটা আফটার রেজাল্টটা কি হয় আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আপাতত এতটুকু থাক ভিডিওটা, নতুন কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।